আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো ক্লাস 6-এর ষষ্ঠ শ্রেণীর পঞ্চম অধ্যায় সালোক সংশ্লেষণ। প্রথমে যদি আমরা আসি যে সালোক সংশ্লেষণ কি বা কাকে বলে, ভিডিও হয় কিনা দেখবা কিন্তু, হ্যাঁ, যে সালোক সংশ্লেষণ কি বা কাকে বলে, আমরা ইতিমধ্যে জেনেছি যে উদ্ভিদ পরিবেশ হতে পাতার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। যে উদ্ভিদ পরিবেশ হতে পাতার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং মাটি হতে মূলের মাধ্যমে সে পানি শোষণ করে। শোষণ করার পর সূর্যের আলো মানে ইউভি এর উপস্থিতিতে এবং ক্লোরোফিলের সাহায্যে উদ্ভিদ শর্করাজাত খাদ্য তৈরি করে, অর্থাৎ গ্লুকোজ জাতীয় C6H12O6, এবং সে জলীয় বাষ্প এবং উপাদান হিসাবে অক্সিজেন উৎপন্ন করে। সামগ্রিকভাবে এটা একটা সালোক সংশ্লেষণ বিক্রিয়া। আমাদের প্রাণীদের, মানুষ সহ সকল প্রাণীর বেঁচে থাকার জন্য খাদ্যের প্রয়োজন, যে খাদ্যটা সরাসরি উদ্ভিদ থেকে আসে, প্রত্যক্ষভাবে উদ্ভিদ থেকে আসে। এখন যদি তোমাকে বলা হয় সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার উপাদান কয়টি, তাহলে আমরা বলবো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার উপাদান চারটি। কয়টি? চারটি। একটা কার্বন ডাইঅক্সাইড, পানি, সূর্যের আলো ও ক্লোরোফিল। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কি জাতীয় খাদ্য তৈরি হয়? গ্লুকোজ জাতীয়। কি জাতীয়? গ্লুকোজ জাতীয়। আর যে অক্সিজেনটা তৈরি হচ্ছে এটা আমরা মানুষ সহ সকল প্রাণী নিঃশ্বাসের ক্ষেত্রে ব্যবহার করে থাকি, শ্বাস গ্রহণের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। এখন এই যে একটা প্রক্রিয়া, এটা একটা জৈব রাসায়নিক বিক্রিয়া। জৈব রাসায়নিক বিক্রিয়া, রাসায়নিক বলতে বোঝাচ্ছে একাধিক উপাদান যদি সালোক সংশ্লেষণ একটা জৈব রাসায়নিক বিক্রিয়া। তোমার বইয়ে সুন্দরভাবে লেখা আছে যে সবুজ উদ্ভিদ যে প্রক্রিয়ায় শর্করা জাতীয় খাদ্য তৈরি করে তাকে সালোক সংশ্লেষণ বলে। অথবা আমরা বলতে পারি যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড ও পানির সাহায্যে সূর্যের আলো ও ক্লোরোফিলের উপস্থিতিতে শর্করাজাত খাদ্য তৈরি করে তাকে সালোক সংশ্লেষণ বলে। তাকে কি বলে? সালোক সংশ্লেষণ বলে। এখন আমাদের একটা বিষয় একটু ধারণা থাকতে হবে যে পৃথিবীতে সকল শক্তির উৎস যেন কি? সূর্য। পৃথিবীতে সকল শক্তির উৎস কি? সূর্য। এই সূর্যের আলো মানে ইউভি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য একটি অপরিহার্য উপাদান, অর্থাৎ সূর্যের আলোর উপস্থিতিতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা ঘটে। কোথায় ঘটে? উদ্ভিদের পাতায় ঘটে। কোথায় ঘটে? যে উদ্ভিদের পাতায়। এখন এই পাতার মাঝে প্রচুর পরিমাণে ছিদ্র থাকে, যেমন আমাদের দেহের যে ত্বকটা আছে, ত্বকে অনেক লোমকূপ আছে, ছিদ্র আছে। ছিদ্র থাকার কারণে আমরা যখন অক্লান্ত পরিশ্রম করি তখন আমাদের দেহে যে অতিরিক্ত পানি, এটা লোমকূপের ছিদ্র দিয়ে ঘাম আকারে বের হয়ে যায়। ঠিক তেমনি একটা উদ্ভিদের পাতায় অসংখ্য ছিদ্র থাকে, এই ছিদ্রকে বলা হয় পত্ররন্ধ্র। এই পত্ররন্ধ্রের মাঝে একটা রাসায়নিক উপাদান থাকে যাকে বলা হয় ক্লোরোফিল। যাকে কি বলা হয়? ক্লোরোফিল। এই ক্লোরোফিলের উপস্থিতিতে উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা সম্পন্ন করে। এই জায়গা থেকে আমাদের প্রশ্ন আসে যে উদ্ভিদের পাতাকে কেন সালোক সংশ্লেষণের প্রধান অঙ্গ বলা হয়, অথবা প্রশ্নটা আসতে পারে যে সালোক সংশ্লেষণ কেন শুধুমাত্র উদ্ভিদের পাতায় ঘটে। এখন ঘটার একটা মাত্র কারণ হলো উদ্ভিদের পাতায় প্রচুর পরিমাণে ক্লোরোফিল থাকে। আর একটা উদ্ভিদের পাতা তুমি যদি একটু কল্পনা করো, দেখবা উদ্ভিদের পাতাটা চ্যাপ্টা আকৃতির, চ্যাপ্টা এবং আকারে অনেক বড় হয়ে থাকে। যেমন ধরো এটাকে তুমি যদি একটা পাতা কল্পনা করো, ধরো এটাকে যদি একটা পাতা কল্পনা করি, এইরকম ভাবে শিরা উপশিরাগুলো আছে, পাতার মাঝে শিরা উপশিরাগুলো থাকে, ধরো এরকম ভাবে আছে। এখন এই পাতাটাই তুমি যদি লক্ষ্য করো, এটা হলো আমাদের বৃন্ত বা বুটা, আর এই যে মাঝখান দিয়ে যেটা গেছে এটা হলো শিরা, এটা হলো উপশিরা, পুরোটাই হলো পাতা। এই পাতাটা দেখতে অনেকটা চ্যাপ্টা আকৃতির, চ্যাপ্টা আকৃতির এবং এই পাতাটা আকার অনেক বড় থাকে। বড় থাকার কারণে সূর্যের আলো সরাসরি পাতার গায়ে এসে পড়তে পারে। সূর্যের আলো সরাসরি পাতার গায়ে পড়ে এবং খুব কম সময়ে অধিক পরিমাণ পরিবেশ থেকে এই কার্বন ডাই অক্সাইডটা পাতা গ্রহণ করে। গ্রহণ করে বিদায়ী পাতাকে সালোক সংশ্লেষণের প্রধান অঙ্গ বলা হয়, অথবা সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা পাতার মধ্যেই ঘটে। এখন যদি তোমাকে আমি বলি পাতাকে কেন সালোক সংশ্লেষণের প্রধান অঙ্গ বলে, তুমি কি বলবা? পাতা চ্যাপ্টা ও সম্প্রসারিত হওয়ায় অধিক পরিমাণ সূর্যের আলো এবং কম সময়ে অধিক পরিমাণ কার্বন ডাই অক্সাইড শোষিত হয়। পাতার কোষগুলোতে অধিক পরিমাণে ক্লোরোফিল পাওয়া যায়। এই ক্লোরোফিল পাওয়া যায় বিধায় পাতাকে সালোক সংশ্লেষণের প্রধান অঙ্গ বলা হয়। আর এই পাতার মধ্যে যে অসংখ্য ছিদ্র থাকে, এই ছিদ্রগুলা অনেক সময় গ্যাসের আদান প্রদান করে থাকে, যেমন কার্বন ডাইঅক্সাইড গ্যাস, আবার অক্সিজেন গ্যাস আদান প্রদান করে থাকে। তাহলে এই জায়গা থেকে আমরা দুইটা প্রশ্ন সম্পর্কে একটু ধারণা নিলাম। এক, সালোক সংশ্লেষণ কাকে বলে? তুমি বললা উদ্ভিদ মানে সবুজ উদ্ভিদ যে প্রক্রিয়ায় শর্করা জাতীয় খাদ্য তৈরি করে তাকে সালোক সংশ্লেষণ বলে। এই শর্করা জাতীয় খাদ্যের আরেকটা নাম আছে, সেটা হলো গ্লুকোজ। আরেকটা নাম কি? গ্লুকোজ।
যে সবুজ উদ্ভিদ যে প্রক্রিয়ায় শর্করাজাত খাদ্য তৈরি করে তাকে সালোক সংশ্লেষণ বলে, অথবা আমরা বলতে পারি যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় সবুজ উদ্ভিদ বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড ও পানির সাহায্যে সূর্যের আলো ও ক্লোরোফিলের উপস্থিতিতে শর্করাজাত খাদ্য তৈরি করে তাকে কি বলে? সালোক সংশ্লেষণ বলে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আরেকটা অতীব গুরুত্বপূর্ণ গ্যাস উৎপন্ন হয়, সেটা হলো অক্সিজেন গ্যাস। O2 দ্বারা বোঝাচ্ছে কাকে? অক্সিজেনকে। এই অক্সিজেনকে বলা হয় বাই প্রোডাক্ট, বা এটাকে বলা হয় বাই প্রোডাক্ট। বাই প্রোডাক্ট বলতে বোঝাচ্ছে একটা বিক্রিয়া যদি ঘটিয়ে দেয়,
ওডি এই সাইডে লেখে নাহলে বোঝা যায় না ভিডিও করতেছি।
আচ্ছা অক্সিজেন, যাই হোক সমস্যা নাই, যে অক্সিজেন, এই অক্সিজেনকে আমরা বলতে পারি বাই প্রোডাক্ট, অর্থাৎ যেটা সবসময় তৈরি হবে সেটা বাই প্রোডাক্ট। সালোক সংশ্লেষণ বিক্রিয়াটা যখন ঘটে তখন এই শর্করাজাত খাদ্য তৈরির পাশাপাশি অক্সিজেন তৈরি হয়েই থাকে। আর অক্সিজেনটা মানুষ সহ সকল প্রাণী শ্বাসকার্যে কি করে থাকে? ব্যবহার করে থাকে। আমরা শ্বাসকার্য পরিচালনা করার জন্য অক্সিজেন গ্রহণ করি এবং কার্বন ডাইঅক্সাইড কি করে থাকে? ত্যাগ করে থাকি। এই গ্যাসের আদান প্রদানটাও পাতা কর্তৃক হয়ে থাকে। এখন যদি তোমাকে বলা হয় সালোক সংশ্লেষণ পদ্ধতিটি বর্ণনা করো, তাহলে তুমি কি বলবা? যে সালোক সংশ্লেষণ পদ্ধতি যখন তুমি বর্ণনা করতে যাবা তখন দেখো আমরা একটা বিক্রিয়া লিখে রাখছি বোর্ডের মাঝে, একটা বিক্রিয়া লিখে রাখছি। বিক্রিয়াটা একটু লক্ষ্য করে দেখো, এই জায়গায় লেখা আছে কার্বন ডাইঅক্সাইড প্লাস পানি, সূর্যের আলো ক্লোরোফিল, গ্লুকোজ পানি প্লাস অক্সিজেন। এই প্রক্রিয়াটা তোমাকে ব্যাখ্যা করতে বলতেছে। তাহলে ব্যাখ্যা করার ক্ষেত্রে আমরা জানি যে স্থলজ উদ্ভিদ মানে যে সকল উদ্ভিদ মাটিতে বসবাস করে তাদেরকে স্থলজ উদ্ভিদ বলে, ডাঙায় যাদের বসবাস করে। আর যে সকল উদ্ভিদ পানিতে বসবাস করে তাদের নিমজ্জিত উদ্ভিদ বলে। তুমি জানো স্থলজ উদ্ভিদগুলা শুধুমাত্র পাতার মাধ্যমে পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, আর যেগুলা পানিতে নিমজ্জিত আছে, নিমজ্জিত উদ্ভিদগুলা পরিবেশ থেকে পাতার মাধ্যমে ছাড়াও সমগ্র দেহ দ্বারাই সে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। তুমি একটু মনে রাখবা যে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণের উপর নির্ভর করে সালোক সংশ্লেষণ কি পরিমাণ হবে। যে সকল উদ্ভিদ মাটিতে বসবাস করে, যে মাটিতে বসবাসরত উদ্ভিদে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ থাকে 0.03%, আর যেগুলা পানিতে বসবাস করে সে সকল উদ্ভিদে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ, এটা পরিমাণ থাকে আমাদের 0.3%। যেহেতু পানিতে বসবাসকারী উদ্ভিদগুলার কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি থাকে, এ কারণে নিমজ্জিত উদ্ভিদ অর্থাৎ পানিতে বসবাসকারী উদ্ভিদের ক্ষেত্রে সালোক সংশ্লেষণটা বেশি হয়ে থাকে। যে সালোক সংশ্লেষণ বেশি হয়। এখন দেখো, তাহলে আমরা কি বললাম যে স্থলজ উদ্ভিদ মাটি থেকে মূল রুমের সাহায্যে পানি ও খনিজ লবণ গ্রহণ করে এবং পাতার মাধ্যমে পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। কার্বন ডাইঅক্সাইডের সংকেতটা একটু মাথায় রাখবা, CO2, পানির সংকেত H2O। এখন এই যে গ্রহণ করলো, এই গ্রহণ করার পর সূর্যের আলো সালোক সংশ্লেষণ ঘটার জন্য একটা অপরিহার্য উপাদান, মানে প্রধান উপাদান। সূর্যের আলোর উপস্থিতিতে এই কার্বন ডাইঅক্সাইড আর পানি সূর্যের আলো ও ক্লোরোফিলের উপস্থিতিতে ওরা শর্করাজাত খাদ্য তৈরি করে। এই শর্করাজাত খাদ্য তৈরি করার প্রক্রিয়াটার নামই হলো সালোক সংশ্লেষণ। তোমাকে বলছে সালোক সংশ্লেষণ পদ্ধতিটি ব্যাখ্যা করো। তুমি বলবা স্থলজ উদ্ভিদ মাটি হতে মূলের মাধ্যমে পানি ও খনিজ লবণ এবং কি পাতার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। অতঃপর সূর্যের আলো ও ক্লোরোফিলের সাহায্যে শর্করা জাতীয় বা গ্লুকোজ জাতীয় খাদ্য উৎপন্ন করার সময় অক্সিজেন উৎপন্ন করে, যা মানুষ সহ সকল প্রাণী শ্বাসকার্যে ব্যবহার করে থাকে। সালোক সংশ্লেষণের পর্যায়কে দুইটা ভাগে ভাগ করা যায়। সালোক সংশ্লেষণের পর্যায় কত প্রকার? দুই প্রকার। আমরা লিখব সালোক সংশ্লেষণ পর্যায় দুই প্রকার। আমরা ইতিমধ্যেই জানি যে একটা হলো আমাদের আলোক পর্যায়, একটা কি আলোক পর্যায়, যে আলোক পর্যায়। আরেকটা হলো আমাদের আলোক নিরপেক্ষ বা অন্ধকার পর্যায়, যে আলোক নিরপেক্ষ পর্যায়। তোমাদের বইয়ে আলোক নিরপেক্ষ পর্যায় লেখা আছে, ওইটাকে অন্ধকার পর্যায় লিখলেও হবে, আলোক নিরপেক্ষ পর্যায়। এখন তোমার প্রশ্ন আসলো যে আলোক পর্যায় কাকে বলে? আলোক পর্যায় কাকে বলে? তুমি বলবা সালোক সংশ্লেষণের যে প্রক্রিয়া আলোর উপস্থিতিতে ঘটে তাকে আলোক পর্যায় বলে। তাহলে আমরা লিখতে পারি যে সালোক সংশ্লেষণের যে প্রক্রিয়া, সালোক সংশ্লেষণের যে প্রক্রিয়া আলোর উপস্থিতিতে ঘটে তাকে আলোক পর্যায় বলে। দেখো আমি লিখছি, সালোক সংশ্লেষণের যে প্রক্রিয়া আলোর উপস্থিতিতে ঘটে তাকে আলোক পর্যায় বলে। এখন তুমি আলোক পর্যায়টা মুখস্থ করলা, কিন্তু পরীক্ষা আসলো আলোক নিরপেক্ষ পর্যায় কি, তাহলে তুমি এই জায়গায় পরিবর্তন করবা কোন জায়গায়, যে সালোক সংশ্লেষণের যে প্রক্রিয়া আলোর উপস্থিতির জায়গায় আমরা কি লিখবো, অনুপস্থিতিতে ঘটে। যে অনুপস্থিতিতে। যদি অন্ধকার পর্যায় সম্পর্কে তোমাকে লিখতে বলে যে অন্ধকার পর্যায় কাকে বলে, তাহলে উপস্থিতির জায়গায় শুধু আমরা লিখবো অনুপস্থিত, মানে আলো নাই। অর্থাৎ সালোক সংশ্লেষণের যে প্রক্রিয়া আলোর উপস্থিতিতে ঘটবে তাকে আলোক পর্যায় বলে, যে প্রক্রিয়া আলোর অনুপস্থিতিতে ঘটবে তাকে অন্ধকার পর্যায় বা আলোক নিরপেক্ষ পর্যায় বলে। দেখো সালোক সংশ্লেষণের গুরুত্ব সম্পর্কে যদি আমরা একটু আলোচনা করি, যে সালোক সংশ্লেষণের গুরুত্ব, তাহলে পদ্ধতিটা আমরা কি বললাম? আমরা বললাম স্থলজ উদ্ভিদ মাটি হতে মূলডুমের মাধ্যমে পানি ও খনিজ লবণ এবং পাতার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, অতঃপর সূর্যের আলো ও ক্লোরোফিলের সাহায্যে শর্করাজাত খাদ্য তৈরি করার পাশাপাশি অক্সিজেন উৎপন্ন করে। সালোক সংশ্লেষণের পর্যায়কে দুই ভাগে ভাগ করা যায়, একটা আলোক পর্যায় আর একটা অন্ধকার পর্যায়। তাহলে আলোক পর্যায়ের সংজ্ঞাটা আমরা পারবো ইনশাল্লাহ। দেখো লেখা আছে সালোক সংশ্লেষণের যে প্রক্রিয়া আলোর উপস্থিতিতে ঘটে তাকে আলোক পর্যায় বলে, আলোর অনুপস্থিতিতে ঘটলে তাকে অন্ধকার পর্যায় বলে। এখন যদি আমরা সালোক সংশ্লেষণের গুরুত্ব নিয়ে একটু আলোচনা করি, গুরুত্বের ক্ষেত্রে তুমি কি বলবা? দেখো এই জায়গায় লেখা ছিল সালোক সংশ্লেষণের গুরুত্ব। সালোক সংশ্লেষণের গুরুত্ব সম্পর্কে যখন তোমাকে লিখতে বলবে, পরীক্ষায় প্রশ্নটা 3 নাম্বারে আসতে পারে অথবা 4 নাম্বার অথবা ঘ অথবা ঘ নাম্বারে আসবে, গ অথবা ঘ নাম্বারে। যদি 4 মার্কে আসে তাহলে তুমি সালোক সংশ্লেষণের সংজ্ঞাটা আগে দিয়ে নিবা, যে সবুজ উদ্ভিদ যে প্রক্রিয়ায় শর্করাজাত খাদ্য তৈরি করে তাকে সালোক সংশ্লেষণ বলে। তারপরে লিখবা নিচের সালোক সংশ্লেষণ গুরুত্ব বর্ণনা করা হলো। আমরা যখন সালোক সংশ্লেষণ পর্যায়টা লিখছিলাম, মানে বিক্রিয়াটা লিখছিলাম, তখন তুমি বলছিলা যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় শর্করাজাত খাদ্য তৈরি হয়। তার মানে তুমি প্রথম গুরুত্বটা লিখবা যে প্রাণীদের জন্য শর্করা জাতীয় খাদ্য এই প্রক্রিয়ায় তৈরি হয়, যে প্রাণীদের জন্য শর্করা জাতীয় খাদ্য এই প্রক্রিয়ায় উৎপন্ন হয়। 2 নাম্বার গুরুত্বটা কি লিখতে পারো? আমরা জানি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় একটা গ্যাস তৈরি হয় যেটা হলো অক্সিজেন। অক্সিজেন গ্যাসটা মানুষ সহ সকল প্রাণীর বেঁচে থাকার জন্য গুরুত্বপূর্ণ। তাহলে আমরা বলবো সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় অক্সিজেন গ্যাস উৎপন্ন হয় যা মানুষ সহ সকল প্রাণীর বেঁচে থাকার জন্য অপরিহার্য বা প্রধান। তাহলে আমরা লিখবো যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় O2 মানে অক্সিজেন, আমি ব্রেকেটেও লিখে দেই, O2 বলতে অক্সিজেনকে বোঝাচ্ছে, যে অক্সিজেন উৎপন্ন হয় যা মানুষ সহ সকল প্রাণীর বেঁচে থাকার জন্য অপরিহার্য উপাদান। 3 নাম্বার গুরুত্ব তুমি লিখবা, এই প্রক্রিয়ায় উদ্ভিদ পাতার মাধ্যমে পরিবেশ হতে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে পরিবেশকে দূষণ মুক্ত রাখে। এই হলো আমাদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া গুরুত্ব। পরীক্ষা আসলে এই তিনটা পয়েন্ট দেওয়ার চেষ্টা করবা। তাহলে আজকে আমরা এই অধ্যায় থেকে কি কি আলোচনা করলাম? এক, সালোক সংশ্লেষণ কাকে বলে, সালোক সংশ্লেষণের জন্য পাতাকে কেন প্রধান অঙ্গ বলা হয়ে থাকে, সালোক সংশ্লেষণের পদ্ধতি এবং সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার গুরুত্ব অথবা তাৎপর্য অথবা প্রয়োজনীয়তা। এ পর্যন্তই তোমরা দেখবা বা পড়া থাকবে।